চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন আলোচিত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন। খালাস পাওয়া অন্য ব্যক্তিরা হলেন রেজ্জাকুল হায়দার চৌধুরী, সিইউএফএল এর সাবেক মহাব্যবস্থাপক এনামুল হক, শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব নুরুল আমিন এবং জামায়াত নেতা মতিউর রহমান নিজামী। একই রায়ে উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। গত এগারো ডিসেম্বর হাইকোর্টে খালাস চেয়ে আবেদন করেন লুৎফুজ্জামান বাবর। তার পক্ষে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির যুক্তি দেন যে বাবরকে রাজনৈতিক কারণে এই মামলায় ফাঁসানো হয়েছে এবং তার বিরুদ্ধে আনা অভিযোগে প্রসিকিউশন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ বা সাক্ষ্য দিতে ব্যর্থ হয়েছে। মামলার শুনানিতে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে বাবরের পক্ষে এসব যুক্তি উপস্থাপন করা হয়। দুই হাজার চোদ্দ সালে ত্রিশ জানুয়ারি চট্টগ্রাম মহানগর বিশেষ ট্রাইব্যুনাল এক এই মামলায় লুৎফুজ্জামান বাবর সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেন। মামলাটি ছিল চাঞ্চল্যকর এবং দেশের ইতিহাসে অন্যতম বড় অস্ত্র চোরাচালান মামলা। দুই হাজার চার সালে পহেলা এপ্রিল চট্টগ্রামের সিইউএফএল ঘাট থেকে এই দশ ট্রাক অস্ত্র আটক করা হয়। অস্ত্রগুলো উলফার মতো একটি সশস্ত্র সংগঠনের কাছে পাঠানোর চেষ্টা করা হচ্ছিল বলে অভিযোগ করা হয়েছিল। মৃত্যুদণ্ডের রায় নিম্ন আদালত থেকে ডেথ রেফারেন্স হিসেবে হাইকোর্টে পাঠানো হয়। হাইকোর্টের রায় যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হয় গত ছয় নভেম্বর। মামলার ডেথ রেফারেন্স ও আপিলের তেইশতম দিনের শুনানিতে অ্যাডভোকেট শিশির মনির যুক্তি উপস্থাপন করেন যে নিম্ন আদালত সঠিক প্রক্রিয়া অনুসরণ না করে এই রায় দিয়েছিল। বিচারকদের পর্যবেক্ষণে দেখা যায়, মামলার তদন্ত ও সাক্ষ্য প্রমাণে গুরুতর ত্রুটি ছিল। এর পরিপ্রেক্ষিতে বাবরসহ ছয়জনকে খালাস দেয় হাইকোর্ট। তবে মামলার অন্যতম অভিযুক্ত উলফা নেতা পরেশ বড়ুয়ার মৃত্যুদণ্ড কমিয়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এ রায়কে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একদিকে আইনজীবী ও সংশ্লিষ্টরা বলছেন রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, অন্যদিকে অনেকে এই রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন, কারণ মামলাটি জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত ছিল। এখন দেখার বিষয় এই রায়ের বিরুদ্ধে আপিল করা হয় কিনা এবং উচ্চ আদালতে কী সিদ্ধান্ত আসে।